হ্যালো বন্ধুরা, আমি নিকিতা, welcome জানাচ্ছি তোমাদের সকলকে আমার একটা ছোট্ট ব্লগে। আমরা এখন যাব ড্যামে স্নান করতে। আমাদের ঘরের পিছনে একটা Dam আছে, কি সুন্দর, দেখাবো আজকে তোমাদের। চলো তো যাই। দেখো ড্যামে গিয়ে মাথা টাথা ধোবো, সব কিছু নিয়ে নিয়েছি। আর দেখো সামনে দেখাচ্ছি তোমাদের, এই দেখো ড্যামে যাওয়ার রাস্তা আমাদের ঘরের পাশ থেকে। আর ওই দেখো সামনে আমার বর, ও গাছ থেকে পেয়ারা পাড়ছে। ড্যামে গিয়ে পেয়ারা মাখা করে খাবো। এই দেখো বন্ধুরা পেয়ারা, ভালো মতো এই দেখো কত সুন্দর পেয়ারা। চলো যাই ড্যামের দিকে। এই দেখো আমাদের নালা ঘরের পাশেই, দেখো কি সুন্দর জায়গা। ড্যামের কি অবস্থা গিয়ে দেখি, অনেকদিন আসি না। জল আছে? হ্যালো, এই যে বন্ধুরা দেখে নাও কি সুন্দর Dam, সুন্দর জল।
তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে পরের ভিডিওগুলোও তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো এখানে আমরা স্নান করতে এসে সবাই মিলে কত মজা করলাম।
এই দেখো স্নান হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। এই যে বাড়ির দিকে যাচ্ছি আমরা, দেখো স্নান হয়ে গেছে, এখন সবাই আমরা বাড়ির দিকে যাচ্ছি। চিল্লাচ্ছে।
ঠান্ডা ড্যামের জল, একদম ঠান্ডা। আমি এই ড্যামে আসি মাথা ধোয়ার জন্যই, মাথা ধুতে না ভালো হয়, ড্যামের খোলা জল না, সের জন্য আর কি। বাথরুমে অত মজা আসে না, সের জন্য আমি এই সপ্তাহে একদিন আসি। শুকনোর সময় তো আসা যায়, কিন্তু বৃষ্টির আবার বেশি রোদ্দুর হয়ে গেলে তখন আবার জল খারাপ হয়ে যায়, পাতা টাতা পচে জল টল সব খারাপ হয়ে যায়, এখন আর আসা যায় না। এখন একটু কতদিন আসা যাবে। যে টাটা, বাই বাই।